সিরিয়ায় অপ্রতিরোধ্য বিদ্রোহীরা। আলেপ্পো ও হামার পর HTS গোষ্ঠীর পরবর্তী টার্গেট হোমস। দাবি, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহরটির সীমান্তে পৌঁছে গেছে যোদ্ধারা। অঞ্চলটি থেকে সরকারি বাহিনীকে সরে যাওয়ারও হুঁশিয়ারি দিয়েছে গোষ্ঠীটি। সরকারি বাহিনীর হামলায় ২০ জন প্রাণ হারিয়েছেন। হামার সাথে হোমসের সংযোগকারী সেতু গুড়িয়ে দিয়েছে আসাদ মিত্র রাশিয়াও।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আলদার আল কাবিরা শহরের নিয়ন্ত্রণ নেয়ার পর ফাঁকা গুলি ছুড়ে বিদ্রোহীদের উল্লাস। সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমসের সীমান্তবর্তী শেষ গ্রামটিও দখলে নেয়ার দাবি করেছে হায়াত তাহরির আল শাম HTS। Rastan ও তালবিসের নিয়ন্ত্রণ নিয়ে আরও সামনে অগ্রসর হচ্ছে যোদ্ধারা।
আল্লাহ মহান। আমরা হোমসের আলদার আল কবিরা শহরে আছি। যোদ্ধাদের একটি দল হোমসে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে। আলহামদুলিল্লাহ।
তবে ওই অঞ্চলের সাথে হোমসের সংযোগকারী সেতুটি রাতেই বোমাবর্ষণে গুঁড়িয়ে দিয়েছে রুশ বাহিনী। ব্যাপক অভিযান চালিয়েছে সিরিয়ার সরকারি বাহিনীও। বিমান হামলায় বড় ধরনের হতাহতের ঘটনাও হয়েছে। বিদ্রোহীদের অগ্রযাত্রার পথে বিভিন্ন স্থানেই হয়েছে সহিংসতা। তবে রুশ সিরীয় যৌথ অভিযানকে তোয়াক্কাই করছে না HTS। শুক্রবার টেলিগ্রামে প্রচারিত এক সংক্ষিপ্ত বার্তায় সরকারি বাহিনীকেই হোমস ছাড়ার আলটিমেটাম দিয়েছে গোষ্ঠীটি। সরে যাওয়ার সুযোগ দিতে নিরাপদ করিডোর দেওয়ার কথাও বলেছে। এমনকি স্বেচ্ছায় বিদ্রোহী শিবিরে যোগ দেওয়ার আহ্বানও জানিয়েছে HTS।
هذا المنبر أدعو وزير
প্রতিরক্ষামন্ত্রী এবং বেআইনি সরকারের সেনাদের বলছি, যৌক্তিক কথায় কান দিন, আলেপ্পো ও হামার পরিণতি থেকে শিক্ষা নিন, অথবা নিজেরা সেই পরিণতির জন্য অপেক্ষা করুন।
وجميع من تبقى من فلول ميليشيات النظام بتغليب لغة العقل والاتعاظ بمصير من سبقهم من الضباط والميليشيات في حلب.
দামেস্কের সাথে সিরিয়ার উপকূলীয় অঞ্চলের সংযোগকারী শহর হোমস। হামা থেকে ৪৬ কিলোমিটার দক্ষিণে এর অবস্থান। সেনা বিদ্রোহী সংঘাতের আতঙ্কে শহরটি ছেড়ে পালাচ্ছে বাসিন্দারা, রওনা দিয়েছে পশ্চিমের দিকে। সিরিয়ায় অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলা HTS গোষ্ঠী এরই মধ্যে নিয়ন্ত্রণে নিয়েছে গুরুত্বপূর্ণ দুই শহর আলেপ্পো ও হামা। সেনা ও বিদ্রোহীদের মধ্যে ১১ দিনের সংঘাতে প্রাণহানি ছাড়িয়েছে ৮০০, বাস্তুচ্যুত হয়েছে ৩,৭০,০০০ মানুষ। Dorothy Tasrin, Jamuna news.